আসসালামু আলাইকুম। আপনাদের কাছে আজকে নিয়ে আসলাম নতুন একটি জাত। দেখুন এই গাছটি আপনারা চিনতে পারেন কিনা। দেখুন ফলগুলো দেখুন, থোকায় থোকায় ফল ধরেছে। এই যে দেখুন, আপনারা এই গাছটি অবশ্যই চিনে থাকবেন, কারণ এই গাছটি আপনাদের অনেক সুপরিচিত।
আচ্ছা,
এই গাছটি হলো একটি জলপাই গাছ। দেখুন ফল কিভাবে ফল ধরেছে গাছটিতে, গিটে গিটে ফল। এই যে দেখেন, জিও ব্যাগ করা গাছগুলি আপনারা ছাদ বাগানের জন্য নিতে পারেন। দেখুন গাছের কোয়ালিটি দেখুন, এতগুলো ফল সহ একটি গাছ, যে কেউ দেখলে তাজ্জব হয়ে যাবে। দেখুন ফলের সাইজগুলো দেখুন, এই ফলের এই ফলের সাইজগুলো অনেক বড় হয়ে থাকে।
ওখানে যাবো, ওইখানে।
দেখুন অবস্থাটা দেখুন, থোকায় থোকায় ফল ধরেছে।
<laughs>
আর এর মধ্যে জানিয়ে রাখি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে like, comment, share and subscribe করে রাখবেন। এমন সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। দেখুন ভাই, কতগুলো ফল ধরেছে একটি গাছে। এত ছোট কোয়ালিটির একটা গাছ, তারপরও কতগুলো ফল। এই ফলগুলো এখন পর্যন্ত পরিপক্ক হয়নি যদিও। দেখুন, আর দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো গাছ সম্পর্কে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। ধন্যবাদ।